অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মিশকাকে এবার আচ্ছা মতোই জব্দ করতে লুচি পরোটা ভাজতে দিয়ে নাজেহাল করে রূপা। ঠিক সেই সময় জয় আর উর্মি এসে মাকে খোঁজ করে, কিন্তু লাবণ্য সেনগুপ্ত বাড়িতে নেই। সূর্য বলে, দীপা তো ভালোই আছে, সেনগুপ্তদের দেয়া বাড়িতে তো মজুমদারেরা বেশ ভালোই আছে। উর্মি বলে, আপনার কথা ঠিক নয় দাদা, আপনার কথায় আঘাত পেয়ে বাড়ি ছেড়ে চলে গেছে সোনাকে নিয়ে। ওদিকে দীপার কাছে একটা চ্যানেলের মেয়ে দীপার ভয়েস নিতে চায়। দীপা বলে, আমার কাছে ভালোবাসা মানে আমার দুই মেয়ে, আমার জীবন একটা, সেই এক জীবনের সেকেন্ড প্রেম বলে কিছু নেই। প্রেম হোক এক জীবনেই এবং প্রেমিক এ দুটিরই জায়গা নেই আমাদের জীবনে। আড়াল থেকে সবটা শুনে অবাক হয়ে যায় অর্জুন। দীপা আরও বলে, আসলে এই পৃথিবীতে যে বা যার মতো, তাই আমি আমার মতো। মেয়েটা চলে গেল। দীপা অর্জুনকে বলে সে আর ওই কোম্পানিতে কাজ করবে না। অন্যদিকে থানা থেকে একজন মহিলা পুলিশ এসেছে সেনগুপ্ত বাড়িতে। রূপার কাছে জানতে চায় রূপা কেন চিৎকার করেছিল। রূপা বলে, আমার মায়ের কথা মনে পড়েছে। লাবণ্য সেনগুপ্ত বলে, ঠিক আছে, তুমি আজ যাবে মায়ের সাথে দেখা করতে। সূর্য বলে, না এখন না। পুলিশ চলে গেলে লাবণ্য সেনগুপ্ত সূর্যকে বলে, তোমার মাথা খারাপ হয়ে গেছে, উনি তদন্তে এসেছিলেন, তোমার কথা শুনে উনি কি ভালো রিপোর্ট দিবে না? মিশকা মনে মনে বলে, এই সুযোগটাই কাজে লাগাতে হবে। এক পর্যায়ে রূপা বলে, তোমরা সবাই মাকে বাজে মনে করো, অথচ মা এখনো পর্যন্ত তোমরা যা যা করো তাই করে। তাই আমি আর এখানে থাকবো না, আমি মা আর হিংসুকুটির কাছে চলে যাচ্ছি। কিন্তু সূর্য আটকে দিল। এদিকে অর্জুন বলে, দেখো দীপা, তুই কিন্তু আমাকে অপমান করছিস, তোর মেয়েদেরকে কাস্টডি পেতে তোকে ভালো কাজটা করতেই হবে। সোনা ও রূপার জন্য এখন তোকে লোকের কথাই শুনতে হবে। তাহলে কি মেয়েদের কথা ভেবেই অর্জুনের অফিসে কাজটা করবে দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।